আসসালামু আলাইকুম সম্মানিত রেমিটেন্স যোদ্ধা ভাই বোন, স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব আজকের টাকার আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার পরিবার জীবনের গুরুত্বপূর্ণ সময় সেভ হবে। আপনি নিজে জানবেন, একজন বাংলাদেশিকে জানাবেন এই ভিডিওটি শেয়ার করে দিয়ে। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠাবেন আপনার কাছে আমাদের অনুরোধ, কারণ হচ্ছে আপনি যে দেশের প্রবাসী সে দেশে রয়েছে বহু এক্সচেঞ্জ কোম্পানি, আর টাকা পাঠানোর জন্য আমরা এগুলোই ব্যবহার করে থাকি। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনি আর্থিকভাবে লাভবান হন এবং প্রবাস জীবনের অতি গুরুত্বপূর্ণ সময় বেঁচে যায় আপনার। জানুয়ারি মাসের তিন তারিখ মালয়েশিয়ান প্রবাসী আজ বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন এক রিঙ্গিতে তিরিশ টাকা আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে উনত্রিশ টাকা পঁচাশি পয়সা। সৌদি আরবের এক রিয়াল বত্রিশ টাকা বাষট্টি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। ইউএসএ এক ডলার একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ একশো বাইশ টাকা, ক্যাশ পিক আপ একশো চব্বিশ টাকা। ইউরোপীয় এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে mobile wallet cash pick up. ইতালির এক ইউরো একশো পঁয়তাল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশ নগদ ক্যাশ পিক আপ একশো ছেচল্লিশ টাকা। ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো পঁয়ষট্টি টাকা। সিঙ্গাপুর ডলার পঁচানব্বই টাকা চুয়ান্ন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে চুরানব্বই টাকা। অস্ট্রেলিয়ান ডলার একাশি টাকা পঁচানব্বই পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে আশি টাকা। নিউজিল্যান্ড ডলার উনসত্তর টাকা অষ্টআশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে সাতষট্টি টাকা। কানাডিয়ান ডলার বিরানব্বই টাকা তিন পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একানব্বই টাকা। ইউএই সংযুক্ত আরব ইমারাত তেত্রিশ টাকা একত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। ওমানি রিয়াল তিনশো সতেরো টাকা চল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। বাহরাইনি দিনার তিনশো চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো তেইশ টাকা। কাতারি রিয়াল তেত্রিশ টাকা ষাট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে। কুয়েতি দিনার চারশো টাকা ছেচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে তিনশো পঁচানব্বই টাকা। সুইজারল্যান্ড ফ্রেন্স একশো পঞ্চাশ টাকা চুরাশি পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিকাশে ক্যাশ পিক আপে একশো একান্ন টাকা। দক্ষিণ আফ্রিকান র্যান্ড ষাট টাকা একচল্লিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জাপানি ইয়েন আটাত্তর পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। দক্ষিণ কোরিয়ার অন আট পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ইন্ডিয়ান রুপি এক টাকা বত্রিশ পয়সা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। জর্ডান প্রবাসী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন একশো ছিয়াত্তর টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। মালদ্বীপ প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন আট টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। ব্রুনেই প্রবাসী দেশে টাকা পাঠালে পাচ্ছেন ছিয়ানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরো বহু কারণে এই টাকা রেটে পার্থক্য বা পরিবর্তনের মতো ঘটনা ঘটতে পারে। আপনার উচিত সর্বোচ্চ টাকা রেট পাওয়া নিশ্চিত করা এবং বৈধভাবে টাকা পাঠানো।